পায়ের নিচে সন্তানের বেহেশত। Allah আকবার, কত বড় কথা যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনজনের দোয়া অবশ্যই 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 কবুল হবে, তাতে কোনো সন্দেহ নেই। এক হচ্ছে মজলুমের দোয়া, দুই হচ্ছে মুসাফিরের দোয়া, এবং তিন নম্বর হচ্ছে পিতামাতার দোয়া। দোয়া পিতামাতা করতে দেরি, এখানে কখনোভাবেই সেটি মিস যাবে না। দোয়া হোক বদদোয়া হোক, সমস্ত কিছুই কবুল হয়ে যাবে পিতামাতার। দোয়ার ক্ষেত্রে আমরা প্রত্যেকে কম বেশি অনেকে এই কাহিনীটা আমরা সবাই জানি। মুসা আলাইহিস সালামের সাথে তার কাওমের, তার গোত্রের, তার উম্মতের মধ্যে কোন ব্যক্তিটা থাকবে? একদিন মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলো, হে Allah, আমি যখন জান্নাতে যাব আমার সাথে কোন ব্যক্তিটা আমার সাথে থাকবে? তখন মুসা আলাইহিস সালাম অনেকবার বলার কারণে রাসূল, তখন রাসূল বলছে, তখন বাধ্য হয়ে Allah পাক বলেন যে অমুক গ্রামের অমুক ব্যক্তিটা তোমার সাথে জান্নাতে থাকবে, সে একজন কসাই এবং সে অমুক গ্রামে আছে। তখন মুসা আলাইহিস সালাম চমকে উঠল যে আমার সাথে কোনো পরহেজগার ব্যক্তি, কোনো আলেম ব্যক্তি, কোনো এরকম কিছু থাকবে না, শুধু সে একজন কসাই, সে আমার সাথে থাকবে। এটার কারণটা কি, কি হইতে পারে এই কারণ? তখন মুসা আলাইহিস সালাম তার ঠিকানাটা নিয়ে, Allah থেকে তার ঠিকানাটা নিয়ে তিনি ওই কসাইয়ের কাছে গেলেন। কসাইকে দূর থেকে যে দেখলেন, তাকে অবলোকন করলেন, দেখলেন যে তিনি বাজারে যাচ্ছেন এবং বাজারে গিয়ে তার যে মাংস বিক্রি করার জন্য যে সমস্ত মাংস এবং গরু যা কিছু তিনি বিক্রি করেন, তার থেকে তিনি দেখলেন যে গরুটা তিনি কেটে সর্বপ্রথম কলিজা থেকে একেবারে সবচেয়ে সুন্দর একটি অংশ তিনি কেটে তার ব্যাগের মধ্যে রেখে দিলেন। রাখার পরে তিনি সমস্ত বিক্রি সদাই সমস্ত কাজকর্ম সেরে তিনি সরাসরি ওই কলিজার টুকরাটা তিনি তার ব্যাগে করে নিয়ে বাড়িতে চলে আসলেন। এরপর তিনি তার নিজ হাতে ওগুলা ভালো করে সুন্দর করে পাকালেন। পাকানোর পরে তার মায়ের কাছে নিয়ে আসলেন এবং মা চোখে দেখতে পারে না, ওই মাকে তিনি নিজের হাতে ওই পাকানো গোস্তটা, কলিজার টুকরোগুলো খাওয়ালেন। এরপরে খাওয়ানোর পর সমস্ত কিছু শেষ করার পরে মা তার ওই তার সন্তানের জন্য দোয়া করলেন, হে Allah, যে সন্তান আমার জন্য এরকম পরিশ্রম করে খাওয়াচ্ছে, আমার জন্য পরিশ্রম করতেছে, তুমি এই জামানার রাসূল মুসা আলাইহিস সালামের সাথে তাকে জান্নাতে সুযোগ করে দিও, থাকার সুযোগ করে দিও, মুসা আলাইহিস সালামের সাথে তাকে জান্নাতে রাখিও। তার এই দোয়ার বদৌলত Allah আকবার, দেখেন মা দোয়া করলো, এই দোয়ার বদৌলতে কি হইল? Allah আকবার, Allah পাক মুসা আলাইহিস সালামের সাথে একজন কসাইকে, যিনি গরু বিক্রি করে, গরুর মাংস বিক্রি করে, এরকম একজন ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ মুসা আলাইহিস সালামের সাথে থাকার সুযোগ করে দিন। Allah আকবার। এই জন্য আসুন আমরা কি করব, পিতামাতার দোয়া নেব। হ্যাঁ, আপনার যেরকম দোয়াও কবুল, ঠিক তেমনি বদদোয়া কিন্তু কবুল হয়ে যায়। বনি ইসরায়েলের এক ব্যক্তি, তিনি অনেক বড় Allah ওয়ালা, তার নাম ছিল জুরাইজ।
এই ব্যক্তিটা চব্বিশটা ঘন্টা তিনি তার যে এবাদত বন্দিগির জায়গা ওখানে পড়ে থাকতো। তিনি এবাদতের মধ্যে সারাক্ষণ নামাজ থেকে শুরু করে যা তাসবিহ তাহলিল সমস্ত কিছু করতো এবং ফ্যামিলি সমস্ত কিছু থেকে দূরে থেকে তিনি তার যে গির্জাতে তার এবাদতখানাতে গিয়ে তিনি শুধু এবাদত আর এবাদত করতেন। একদিন তার মা গির্জাতে গিয়ে তাকে কয়েকবার ডাক দিলেন, কিন্তু তিনি যখনই নামাজরত অবস্থায় ছিলেন তখন তখন মায়ের ডাকে তিনি ভাবলেন যে মা তো আছে, আমি যেহেতু নামাজে দাঁড়িয়েছি নামাজটা শেষ করি, করে তারপর মায়ের ডাকে সাড়া দিব। যখন নামাজ শেষ করতে করতে তিনি কি করলেন, ওই সন্তানটা নামাজ শেষ করা পর্যন্ত আর মা অপেক্ষা করলেন না, মা চলে গেলেন। আবার আরেকদিন এভাবে করে তিন দিন তিনি মায়ের ডাকে সাড়া না দিয়ে নামাজরত অবস্থায় কাকতালীয়ভাবে হোক, Allah আকবার, Allah ভালো জানেন, তো এই কারণে তিনি নামাজরত অবস্থায় কি করলেন, যখনই মা ডাক দেয় তখনই তিনি নামাজরত অবস্থায় থাকেন। এরপর তৃতীয় দিন যে তিনবার ডাকার পরে তিনি দেখলেন যে না, সন্তানটা মায়ের ডাকে সাড়া দিচ্ছে না, যার কারণে মায়ে তখন ওখানে বদদোয়া করলেন, হে Allah, তুমি এই জামানার সবচেয়ে নিকৃষ্ট বেশ্যা মহিলাকে আমার সন্তানের সাথে না দেখা করিয়ে তুমি আমার সন্তানকে মৃত্যু দিও না। মা এই বদদোয়া করতে দেরি, Allah একবার, Allah পাক কি করছেন, Allah একবার, যে ওই বদদোয়াটাও কবুল করে নিয়েছেন। জুরাইজ ব্যক্তি তিনি অনেক বুজুর্গ Allah ওয়ালা ব্যক্তি, কিন্তু মায়ের বদদোয়ার কারণে তাকে ওই জমানার সবচেয়ে খারাপ একজন মহিলার সাথে Allah পাক এমনভাবে সাক্ষাৎ করানোর, Allah একবার। একদিন ওই মহিলা মহিলা যে বেশ্যা নারীটা, তিনি কি করলেন যে ওই পাশ দিয়ে তার আবাদতের জায়গা দিয়ে ওখান দিয়ে যাচ্ছিলেন পাহাড়ের উপরে। ওখানে একদিন হঠাৎ যে ওখানে একজন আবার রাখাল থাকতো, রাখাল সারাদিন তিনি কি করতেন, তার বকরি যা আছে পশু পাখি ওগুলা চড়াতেন। চড়ানোর পর সারা রাতে তিনি ওই গির্জাতে আবাদত বন্দিগি জায়গাতে তিনি কি করতেন, রেস্ট করতেন। ওই সময় ওই মহিলা, খারাপ মহিলাটা তিনি কি করলেন যে যাচ্ছিলেন, যাওয়ার সময় ওই রাখালের সাথে তিনি খারাপ আচরণ করে, খারাপভাবে খারাপ কাজকর্ম করে, Allah একবার, যার কারণে ওই খারাপ মহিলার পেটে ওই রাখালের বাচ্চাটা রাখালের বাচ্চা চলে আসে, যার কারণে ওই রাখালের বাচ্চার মা হয়ে যান ওই খারাপ মহিলাটা, অর্থাৎ ওই বৈশ্যা মহিলাটা। যার কারণে কি হলো, তখন সমাজের সমস্ত ব্যক্তিরা জিজ্ঞেস করলো, কিরে তোমার তো বিয়েই হয়নি এখনো, তুমি কিভাবে বাচ্চার মা হতে চলেছ, তুমি কিভাবে গর্ভবতী হলে? তখন ওই বেশ্যা খারাপ মহিলাটা তিনি বলেন যে যে এইখানে যিনি অবস্থান করে, এ আবাদত বন্দিগি জায়গায় যিনি অবস্থান করে তিনি হচ্ছে আমার সন্তানের পিতা। তখন সবাই তো আখামা হয়ে যে সমস্ত কিছু যে না, এই ব্যক্তিটা অনেক বুজুর্গ Allah ওয়ালা ভাব ধরে, কিন্তু আজ তার একদিন কি আমাদের একদিন না, তাকে আজকে শেষই করে নেব। সে আমাদেরকে বিভিন্নভাবে জ্ঞান দেয়, আমাদেরকে আবাদত বন্দিগি করতে বলে, আজ সে এই পাপ কাজ করে একজন খারাপ মহিলার সাথে খারাপ কাজ করে তার সন্তানের জন্য সে দায়ী হয়ে গেল। আজকে আজকে তার একদিন কি আমাদের একদিন। সবাই গ্রামবাসী একসাথ হয়ে তারা কি করলেন, ও এবাদত বন্দিগির জায়গা যে গির্জাটাতে আক্রমণ করলেন এবং তাকে টেনে হিজড়ে গির্জা থেকে বের করে নিয়ে আসলেন। তখন বের করে নিয়ে আসার আগে রাসূল সাল্লাল্লাহু ও তিনি যেহেতু অনেক বুজুর্গ Allah ওয়ালা ব্যক্তি, যার কারণে কি হইল, তিনি বললেন, হে Allah, আমি তো যে অন্যায়টা, যে অপবাদটা দেওয়া আমার উপর হয়েছে সেটি আমি জানি না, তুমি আমি যেহেতু ইবাদত বন্দিগি করি Allah, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি অন্যভাবে আমাকে শাস্তি দিও, কিন্তু এই ফেরেশানি থেকে তুমি আমাকে রক্ষা করো। তিনি দুই রাকাত নফল নামাজ পড়ে Allah র দরবারে এই দোয়াটা করলেন। তখন যেহেতু উনি Allah ওয়ালা বুজুর্গ, তার কোনো অন্যায় ছিল না, Allah পাক তাকে একটা প্রসেসের মাধ্যমে ওই এমন একটা যে গায়েবের মাধ্যমে একটা কথা বললেন যে তুমি গিয়ে ওই খারাপ মহিলার পেটের দিকে আঙ্গুলে ইশারা করে বলবে, হে সন্তান, তোমার বাবাকে তুমি বলো। তখন Allah পাক বললেন যে আমি তখন ওই সন্তানের মুখটা খুলে দিব। এভাবে যেভাবে কথা সেভাবে কাজ। তিনি ওই খারাপ মহিলার পেটের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন যে হে সন্তান, তোমার বাবাকে। তখন Allah র কুদরতের মাধ্যমে ওই বেশ্যা মেয়ে মহিলার তার পেটের মধ্যে বাচ্চাটা কথা বলে উঠল এবং বলল যে যে আমার পেটে আমার বাবা হচ্ছেন ওই এবাদত বন্দিগি যেখানে থাকে।